উহুদের যুদ্ধে কতজন সাহাবি শহীদ হয়েছিলেন মার্শাল কতজন সত্তর জন সাহাবি শাহাদাত বরণ করেছিলেন কোন যুদ্ধে উহুদের জাহাদে এই সত্তর জন সাহাবিকে কবরের মধ্যে শোয়াবেন বিপর্যস্ত মুসলিম জনতা ক্ষত বিক্ষত আহত রক্তাক্ত সত্তর জন তো দুনিয়া থেকে চলে গেছেন বাকি যারা আছেন সব ক্ষত বিক্ষত এখন এক একজনকে যদি এক একটা কবরে মাঠুন করা হয় তাহলে সত্তরটা কবর খনন করতে হয় আর পাথরের মাটি পাথরের পাথর কেটে কেটে কবর খনন করার কাজটা কি সহজ কাজ নিশ্চয় কঠিন কাজ আবার পর্যাপ্ত পরিমাণ যে কাপড় যে কাপড় দিয়ে লাশটাকে ঢাকবে পর্যাপ্ত পরিমাণ সেমন তেমন কাপড়ও নাই আর জিহাদের ময়দানে যারা রক্তাক্ত হয়েছেন তাদের জন্য নতুন কাপড়ের প্রয়োজন হয় না রক্ত মাখা জামাতেই তাদেরকে কবর মাধ্যম করা হয়েছে এই সত্তর জন সাহাবিকে কবরের মধ্যে যখন মাধ্যম করা হচ্ছিল আল্লাহর নবী সত্তরটা কবর খনন করার নির্দেশ প্রদান না করে রসুল বললেন পঁয়ত্রিশটা কবর খনন করো এক একটা কবরের মধ্যে দুইজন করে শহীদকে তোমরা শোয়াই দিবে এক একটা কবরের মধ্যে দুইজন করে শহীদকে শোয়ানো হচ্ছে একজনকে সামনে আরেকজনকে পেছনে এভাবে পাশাপাশি না শুয়ে একজনকে সামনে আরেকজনকে পেছানো শোয়ানো হচ্ছে এখন সামনে কাকে শোয়াবেন আবার পায়ের কাছে কাকে শোয়াবেন একই কবরে দুজট করে জাগা দেওয়ার সময় আল্লাহ সাহাবিদার কে জিজ্ঞেস করলেন ও সাহাবিরা তোমরা বলো এই দুইজন শহীদের মধ্যে শরীফ দক্ষতার সাথে বেশি ভালো তেলাওয়াত করতে কে জানতেন বলেন আপনি একটু চিন্তা করেন তো আল্লাহর পথে সেই ব্যক্তি শহীদ হয়েছে তার মর্যাদা কম না বেশি দেয়া মতে তার কোনো হিসাব হবে কোনো হিসাব তো হবেই না শহীদরা বিনা হিসেবে আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে এমনকি শুধুমাত্র জান্নাতেই যাবে না ওই শাহীদ ইশফাত লিসাবেইন একজন শহীদ আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দিয়ে বলা হবে ও শহীদ তুমি তো আল্লাহর ওদের শহীদ হয়েছো তোমার মর্যাদা অনেক বেশি তুমি শুধু কি জান্নাতে যাবে তা নয় তুমি সত্তর জন ব্যক্তিকে সুপারিশ করে সত্তর জনের জান্নাতের ফয়সালা আল্লাহর কাছ থেকে নিয়ে না এত মর্যাদাপূর্ণ একজন শহীদ এই শহীদ তাদের তো হিসাবই নাই বিনা হিসেবে জান্নাতি আবার তাদের মধ্যে নাবি করিম সাল্লাম ক্লাসিফিকেশন করছেন তারতম্য করছেন একজনকে সামনে একজনকে পেছনে মানদণ্ড কি কিসের উপর ক্লাসিফিকেশন হবে মর্যাদা কিসের উপর হবে আল্লাহ রসুল জিজ্ঞেস করেন নাই কার অর্থনৈতিক অবস্থা ভালো বলো দেখি জিজ্ঞেস করেন নাই উঁচু বংশের কে নিচু বংশের কে যেগুলো আমাদের সমাজের মধ্যে যদি টাকা বলা হয় পয়সা বলা হয় সমাজের মধ্যে তার দাগ বেশি ঠিক কিনা বলে একেবারে সুৎখুর ঘুষখুরকে কে মসজিদ কমিটির সভাপতি বানিয়ে দিয়েছে যদিও রাজশাহীতে এরকম হয় না আছে না নাই একেবারে ডাহা বেনামাজি নামাজি পড়ে না তারে মসজিদ কবির সভাপতি বানিয়ে দিয়েছে পাগলের মাথা নষ্ট হয়ে গেছে এই সমস্ত লোকগুলো সভাপতি হওয়া কি আমাদের আলামত ঠিক না বলো হাদিস শরীফের মধ্যে এসেছে রুআসাউহুম জুহালুহুম কিয়ামতের আগে সমাজের মূর্খগুলা সমানবাসীর নেতা হয়ে যাবে বেনামাজি কি করে মসজিদ কমিটির সভাপতি হয় বেনামাজি তো মুসলমানের কাতারে নামই থাকে না কথা বলেন ঠিক আর যেই ব্যক্তি সুদের ব্যবসা করে সুদ খায় প্রতি নিয়তা আল্লাহ পাকের লা'নত তার উপর বর্ষিত হয় লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুখিলাফু ওয়া কতিবাহু ওয়া শাহিদাহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার শ্রেণীর মানুষকে নিজে লানত দিয়েছেন সেই নবী যিনি রক্তাক্ত হয়েছেন কিন্তু উম্মাহকে বद्दुआ করেন নাই ওহデー ময়দানে তিন তিনটি জায়গায় ক্ষতবিক্ষত হয়ে তিনি बेहোশে পড়ে গিয়েছিলেন বালক পুত্র যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলাহু আর উপরে শুয়ে পড়ে তাইয়েববাসী যুবকদেরকে বলেছিল যুবকেরা বেশে যদি মারার আগ্রহ থাকে তো আমাকে মারো এই লোকটার গায়ে তোমরা আর আঘাত দিও না হুজ যখন ফিরে এলো ফেরেশতা এসে বলল আল্লাহর হাবিব সুযোগ দেন পারমিশন দেন বড় বড় পাহাড় দেখা যায় পাহাড় দিয়ে চাপ দিয়া এই তাইয়েববাসীদেরকে জনমের তরে বিদায় করে দেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ফেরেশতারা প্রস্তাব গ্রহণ করেন নাই তিনি বলেছেন তারা না বুঝে আমার উপর অন্যায় করেছে এমন একটা সময় আসবে যখন তারা আমার কথা স্মরণ করে চোখের পানি ফেলবে যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের প্রতি এতটা উদার ক্ষত বিক্ষত হয়ে গেলেও লা রদদ না বদ্দদ সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শূদ উপরে লানত দিয়েছেন চার শ্রেণীর মানুষের উপরে নবীজি লানত পেশ করেছেন লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলা রিবা এক নাম্বার যেই ব্যক্তি শূদ খায় দুই নাম্বার মু মুকিলা বুঝেই ব্যক্তি শূদ দেয় তিন নাম্বার হচ্ছে ওয়াকাতিবাহু যেই ব্যক্তি শূদ লেখে চার নাম্বার হচ্ছে ও শাহিদাহ যেই ব্যক্তি সুদের সাক্ষী হয় এই চার শ্রেণীর মানুষের উপরে নবী যে লানত পেশ করেছেন জুরে জুরে বলেন নাউজুবিল্লাহ আর এই সমাজের মধ্যে ওই সমস্ত ঘুষখোর সুদখোর জেলাকার লব পার্সেন্ট মানুষগুলা ক্ষমতার কারণে টাকার কারণে তারা মসজিদ কমিটির সভাপতি হয়ে যায় মাদ্রাসা কমিটির সভাপতি হয়ে যায় সব জায়গায় হয় না কিন্তু বেশিরভাগ জায়গায় হয় যদি বলুন ঠিক না। অথচ আল্লাহর ঘরের নেতৃত্ব দিতে গেলে কি যোগ্যতা প্রয়োজন আছে কোরআনে লেখা আছে সূরা তাওবার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি

যারা ইমান আনবে আমি আল্লাহর উপরে ইমান আনবে পরকালের উপরে ও আতম সলা যারা নামাজ কায়েম করবে ও আ জাকা এবং তারা জাকা দাদায় করবে গোয়ালাম ইয়াসা ইল্লাল্লাহ আমি আল্লাহ ছাড়া তারা কাউকে আর ভয় করে চলবে না কিন্তু যারা আল্লাহ ছাড়া দুনিয়াবাসীকে ভয় করে তারা আজকে সভাপতি হয়ে বসে আছে তার প্রমাণ হচ্ছে ইমাম সাহেব সব কথা হক কথাগুলো মিম্বার থেকে উচ্চারণ করতে পারেন না সবার আগে কমিটির লোকেরা বাধা হয়ে দাঁড়ায় কথা বলতে হবে ঠিক কিনা বলেন কমিটির লোকেরা সব কথা বলতে দেয় না সমাজের মধ্যে জানেন শাসক কোরআন বিরোধী আইন করতে যায় ফদিফ সাহেব ইমানের দায়িত্ব বোধ থেকে প্রতিবাদ জানাবেন কিন্তু জানেন কমিটির কারণে ইমাম সাহেব কথাও বলতে পারেন না বাংলাদেশের বেশিরভাগ মসজিদের খদিফ সাহেব মান কথা বলতে পারেন না এমন কি যদি কেউ রিস্ক নিয়ে কথা বলেও ফেলেন তাহলে পরের জুমা থেকে তাকে অব্যাহতি দিয়ে দেওয়া হয় হুজুর আপনি ইদানিং রাজনীতি কথাবার্তা বলেন আপনার মতো হুজুর আর দরকার নাই কথা বলেন না ভাই ঠিক এরা বলেন বাস্তব না অবাস্তব এরা হয়ে গেছে মসজিদের হর্তা কর্তা নামাজের খবর নাই যে ব্যক্তি নামাজ পড়ে না তাকে তো মুসলমান বলার কোনো সুযোগ নাই কথা বলেন সে কি করে মসজিদ কমিটির সভাপতি হয় সে কি করে মাদ্রাসা কমিটির সভাপতি হয় কিছুদিন আগে দেখেছি বাংলাদেশের সিনেমা জগতে চলচ্চিত্র জগতের এক নায়ক সারাদিন মহিলাদেরকে নিয়ে মুষ্টি ফুষ্টি করে এগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায় নিজে তো চরিত্রহীন অসংখ্য মানুষদেরকে চরিত্রহীন বানিয়ে দিচ্ছে যুবকদেরকে বেহায় বাড়িয়ে তিনি আলেমদের একটা বাজে কথা কথা সে বলার যখন আলেমরা এমন ধর্মপ্রাণ মুসলমানরা তার বিরুদ্ধে কথা বলতে শুরু করলেন তখন তিনি টেলিভিশনে এসে সাংবাদিকদের সামনে বললেন যে দেখুন আপনারা আমাকে কাফের কিংবা নাস্তিক মনে করেন আমি কিন্তু একটা মসজিদ কমিটির সভাপতি ও যে আলেমদের বদনাম বলেছে আমি এতটা অবাক হই না যত বেশি অবাক হয়েছে এই কথা শোনার পরে সিনেমার একটা নষ্ট চরিত্রের মানুষ সে একটা মসজিদ কমিটির সভাপতি কি সমাজের লোকজন কি সব মারা গেছে নাকি এই শ্রেণীর লোকে তা কিভাবে সভাপতি হয় এ সব হচ্ছে আলামত মূর্খরা সমাজের নেতৃত্বে আসবে কথা বলতে হবে ঠিক কিনা ভাইরা প্রসঙ্গ কমে ছোট্ট করে কথাটা বলি এখানে যারা বসে আছেন বা এখানে আওয়াজ বাহিরে যাচ্ছে এনজিও সংস্থার মাধ্যমে ক্ষুদ্র ঋণ গ্রামগঞ্জে দেওয়া হয় শুধু রাজশাহীতে নাই না শহরে অলিতে গলিতে বড় বড় এনজিও হয়েছে তারা ক্ষুদ্র ঋণ দেয় বিশ হাজার থেকে শুরু করে দশ হাজার থেকে শুরু করে একেবারে মোটামুটি দশ লাখ পর্যন্ত ঋণ দিয়ে দিচ্ছে এরপরে প্রতিদিন দোকানে দোকানে গিয়ে কিংবা সপ্তাহে সপ্তাহে গিয়ে গিয়ে কিংবা মাসে একবার থেকে সুদ তারা গ্রহণ করে নিয়ে আসতেছে এই ধরনের ব্যবসা কি রাজশাহীতে আছে নাকি আরো দুটো বলুন আছে এর সাথে দুঃখজনক বাস্তবতা আমাদের মায়েরা জড়িয়ে যাচ্ছে আমাদের মা বোনেরা এর সাথে জড়িয়ে যাচ্ছে এত বড় মারাত্মক গুণা হচ্ছে সুদের গুণা

واحل الله البيع وحرم الرباب فمن جاءه موعظه من ربه فانتهى فله ما سلف وامره الى الله বল না আপনারা বলেন তো তেয়ামতের দিন আজ আল্লাহর সামনে দাঁড়াতে হবে কি না দল বলেন আল্লাহ বলে বলেন যারা সুফকুর আমার সামনে স্বাভাবিক অবস্থায় তারা দাঁড়াতে পারবে না তারা কিভাবে দাঁড়াবে সোনা আল্লাহ দি না ই কুনার রিবা লা ইয়াকুম না ইল্লা কাম কিয়ুমুল্লাজি ইতাহাবbatiহু শাইতানু মিনাল মাসি জিন শাইতান ওয়াসওয়াসা দিয়ে বেসামাল করে দিয়েছে অসাবি করে তুলেছে এমন পাগলের মতো অবস্থায় সুফকুরা হাসরের ময়দানে আমার সামনে দাঁড়াবে হাসরবাসী অসংখ্য মানুষগুলা এদের পাগলামি দেখেই বুঝে ফেলবে এই মানুষগুলা দুনিয়ার মধ্যে সুদের ব্যবসা করতো দাবি করে ব্যবসা বাণিজ্য যত এটা সুদের মতই সুদের মধ্যে টাকা ইনভেস্ট করলে যেমন লভ্যাংশ আসে ব্যবসার মধ্যে টাকা ইনভেস্ট করলেও লভ্যাংশ আসে নাউরুবিল্লা ব্যবসা হালাল্লাহ হারাম আর ওজোরে বলেন অথচ আলাল্লা হুল বাই আ হার রাম আর রিবাব অথচ আল্লাহ তাআলা ব্যবসাকে করেছেন হালাল সুদকে করেছেন হারাম ওই সুদের ব্যাপারে এই যাতে বড়ই ওদা আসে হজ পরে কিন্তু সুদই ব্যাংকের লেনদেন করে কথা বলেন এ মাদ্রাসায় সন্তানকে পরায় কিন্তু সুদের ব্যবসা ছাড়া সরাসরি সুদের সাথে ব্যবসা ব্যবসায়িক সম্পর্ক পারিবারিক সম্পর্ক ব্যক্তি লেনা সম্পর্ক সাক্ষী দেওয়ার সম্পর্ক সংশ্লিষ্ট হওয়ার সম্পর্ক কি লাভ হবে নামাজ পড়ে লাভ হবে কোরআন মাজিদে পৃথিবীর সমস্ত রসুলদের কাল্লা বলেছেন ভালো কাজ কর আগে তুমি আগে ভালো আহার্য গ্রহণ করো নবী কারি লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতা লাহmun নাবাতামিনাস সুদ সুদ কিংবা হারামে রtte মাংস গর্জিত হয়েছে এমন পোসা দেহ আল্লাহর পবিত্র জান্নাতে প্রবেশ করবে না নাউযু বিল্লাহ বলে সুদ এটা জঘন্যতম হারাম সবাই বলেন কি আবার যারা বলে এই সুদ হারাম এই কথা শুনার পরে فَمَنْ جَاءَهُ تَوْعِيظَةٌ مِنْ رَبِّهِ رবের পক্ষ থেকে নসিহতs শোনার পরে ফাংতা বিপদ দিয়েছে এমন যদি হয় তাহলে সে শুধু মূলধনটা গ্রহণ করবে বিষয়টা রবের হাতে নষ্ট হয়ে যাবে এরপরে আল্লাহর কাছে সে মাগফিরাত কামনা করবে আল্লাহ পাক বান্দাকে maaf করে দিবেন বলি আমরা আশা করি ঠিক কিনা কিন্তু সুদ হারাম কোন পর্যায়ের হারাম এত নিকৃষ্ট হারাম

অথচ সুদ খাওয়াটাকে লোকেরা কোনো গুণাই মনে করে না কথা বলেন ঠিক কিনা বলে আত্মীয়তা করে করতে চায় না কিন্তু সুক্ষুরের সাথে আত্মীয়তা করে বলে আমার মেয়ের জামা তো ব্যাংকের অফিসার কথা বললাম হুজুর দোয়া করবেন বিরাট অফিসার দেড় লক্ষ টাকা বেতন পাই পুরোটাই হারাম কথা বলে না কেন সুদী ব্যাংকের লেনদেন করা হারাম অ্যাকাউন্ট খোলা হারাম ওই ব্যাংকের দারুয়ানি করাও হারাম পৃথিবীর সমস্ত মুফতিরা একমত সুদী ব্যাংকে জব করা হারাম চাকরি নেওয়া হারাম লেনদেন করা হারাম অ্যাকাউন্ট খোলা হারাম সব কবিরা গুনে না যায় অথচ গর্বের সাথে বলে হুজুর দোয়া করেন আমার ছেলে তো বিরাট অফিসার হয়ে গেছে ব্যাংকের অফিসার হয়ে গেছে আছে না নাই কত উঁচু মাপের হারাপ লক্ষ্য করেন কষ্ট হচ্ছে আপনাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লির রিবা সাবুনা জুজআন সুদের সত্তরটা কবিরা গুনার স্তর আছে লির রিবা সাবুনা জুজআ সুদের গুনার একেবারে সত্তরটা স্তর রয়েছে আদনাহা সবচাইতে নিম্ন স্তরের গুনাহ হচ্ছে

তাহলে সুদের উচ্চ স্তরের গুণা কি উচ্চ স্তরের গুণার কথা কোরআনে লেখা আছে সেটা কি আল্লাহ রাব্বুল আমিন বলেছেন ফাহিল্লা তাফালু ফাআদানু বিহারবিন মিন আল্লাহি ওয়া রাসূলি মনে রেখো যদি তোমরা সুদের এমন ভয়াবহতার বদনা শোনার পরেও যদি তোমরা এটা না মনে রাখবা আমি আল্লাহ এবং আমার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা থাকলো সুখুরে সাফি আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা আছে চিৎকার